শিক্ষার্থীরা, এটা কোর্সটিকার নতুন চ্যানেল যার নাম হচ্ছে Courstika ফর স্টুডেন্টস। তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা থেকে 142 নম্বর পৃষ্ঠার একটি কাজ নিয়ে। 142 নম্বর পৃষ্ঠায় তোমরা একটি একক কাজ দেখতে পাবে। এই কাজটি আমাদেরকে সম্পন্ন করতে হবে। এখানে কাজের নির্দেশনায় বলা হয়েছে, বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে একজন রোগীর প্রেসক্রিপশন সংগ্রহ করো। উক্ত প্রেসক্রিপশনে ওষুধের মাত্রা, সঠিক নিয়মে খাওয়ার নির্দেশনা, সংকেত বা সিম্বল ও পরামর্শ রয়েছে, তা পড়তে পারছো কিনা যাচাই করো এবং উক্ত রোগী বা ব্যক্তির জন্য এক সপ্তাহের একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করো। তো এই হচ্ছে মূলত একক কাজের নির্দেশনা। মূলত আমরা আমাদের বাড়িতে যে সকল অসুস্থ ব্যক্তিরা রয়েছে বা আশেপাশে যে সকল অসুস্থ ব্যক্তিরা রয়েছে তাদেরকে আমরা সঠিকভাবে সেবা করতে পারছি কিনা, এটি মূলত এই কাজটির মধ্য দিয়ে আমরা উপস্থাপন করতে পারবো। এবং এই কাজটির শেষে কি করতে বলা হয়েছে দেখো, আমার কথা, অর্থাৎ কাজটি করতে গিয়ে তোমার অভিজ্ঞতা বা অনুভূতি লিখো। এই যে কাজটি আমরা করব, কাজটি করার পরে আমাদের অভিজ্ঞতা কি সেটি আমাদেরকে লিখতে হবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই একক কাজটি সম্পন্ন করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথমে আমরা রোগীর পরিচয় দেব, অর্থাৎ কোন রোগীকে নিয়ে আমরা কাজ করছি। তো আমি যে রোগীকে নিয়ে কাজ করছি তিনি হচ্ছেন আমার দাদি। তার রোগ সম্পর্কে আলোচনা করব। তো তার রোগ হচ্ছে জ্বর এবং কাশি, এবং ওষুধ চলবে কয়দিন? আগামী 7 দিন। তো এটি হচ্ছে মূলত যাকে নিয়ে আমরা কাজ করব তার সম্পর্কে এবং তার যে রোগ রয়েছে সেই রোগ সম্পর্কে প্রাথমিক কিছু তথ্য। এরপরে আমাদেরকে বলা হয়েছে যে আগামী এক সপ্তাহের ওষুধ গ্রহণের একটি বেলাভিত্তিক চার্ট। তো আমরা ঠিক এভাবে একটি চার্ট তৈরি করব বা একটি ছক তৈরি করব। তারপরে আমরা লিখব যে কখন কোন ঔষধ কি পরিমাণে খেতে হবে। দেখো, ছকে মোট 4টি অংশ থাকতে পারে, যার মধ্যে প্রথম অংশে সময় উল্লেখ করব, দ্বিতীয় অংশে ওষুধের নামের কথা উল্লেখ করব, এরপরে আমরা উল্লেখ করব ডোজ বা পরিমাণ, অর্থাৎ কি পরিমাণ ওষুধ তাকে খেতে হবে। এরপরে আমরা উল্লেখ করব যে খাওয়ার আগে নাকি পরে, অর্থাৎ সে যে ওষুধটা খাবে সে কখন খাবে, ওষুধটাকে সে খাওয়ার আগে খাবে নাকি খাওয়ার পরে খাবে। তো যাই হোক, প্রথমে আমরা দেখে নিচ্ছি, দেখো সময়। তো সময় হচ্ছে সকাল, দুপুর, রাত। তো এই সময়ে সে কোন ঔষধ খাবে? সে খাবে ট্যাবলেট যার নাম হচ্ছে নাপা 500 মিলিগ্রাম। তো সে যে এই ওষুধটি খাবে এটি কি পরিমাণে খাবে? এটি সে একটি করে খাবে এবং খাওয়ার পরে খাবে। সে সকালে, দুপুরে এবং রাতে এই যে ওষুধটি খাবে সে একটি করে ঔষধ খাবে এবং খাবে খাওয়ার পরে, অর্থাৎ সে সকালে এবং রাতে খাবে কিন্তু দুপুরে খাবে না। সেখানে কি খাবে দেখো, ক্যাপসুল খাবে যার নাম হচ্ছে ডেনভার এবং এটি হচ্ছে 200 মিলিগ্রাম। তো কি পরিমাণে খাবে? সে একটি করে ক্যাপসুল খাবে এবং এটিও সে খাওয়ার পরেই খাবে। এরপরে দেখো রাত। তো রাতের বেলা সে যে ওষুধ খাবে সেটি কি দেখো, ট্যাবলেট যার নাম হচ্ছে এম লুকাস এবং এটি যে মাত্রা রয়েছে সেটি হচ্ছে 10 মিলিগ্রাম এবং সে কি পরিমাণে খাবে? একটি করে খাবে, খাওয়ার পরে খাবে।
এরপরে দেখো সকাল প্লাস দুপুর প্লাস রাত, অর্থাৎ সে তিন বেলাই খাবে। কি খাবে? দেখো সিরাপ খাবে, সেই সিরাপটার নাম হচ্ছে অ্যামব্রোক্স। তো সেই যে সিরাপটি সে খাবে, কি পরিমাণে খাবে? 3 চামচ করে খাবে, খাওয়ার পরে খাবে, অর্থাৎ সে যে রাতে ভাত খাবে বা দিনে বা দুপুরে যখনই খাক না কেন, সে খাওয়ার পরে সে এই ওষুধটি খাবে। এরপরে দেখো আরও একটি সময় হচ্ছে কি সকাল এবং রাত, সে ওই সময় একটা ক্যাপসুল খাবে যার নাম হচ্ছে সার্জেল 20 মিলিগ্রাম, এবং সে কি পরিমাণে খাবে? একটি করে খাবে, এবং এটি খাবে সে খাওয়ার আগে। অন্যান্য ঔষধগুলো সে খাওয়ার পরে খেলেও এই ওষুধটি খেতে হবে তাকে খাওয়ার আগে। তো শিক্ষার্থীরা ঠিক এভাবেই আমরা একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করতে পারি, যার মাধ্যমে আমরা এটি দেখাতে পারি সেই যাকে আমরা সেবা করব তার অসুস্থতার সময় সে কোন ঔষধ কখন খাবে, কি পরিমাণে খাবে এবং খাওয়ার আগে খাবে নাকি খাওয়ার পরে খাবে, এরকম একটি চার্ট আমরা উপস্থাপন করতে পারি। আচ্ছা, আমরা ঠিক এরকম কাজটি করলাম। এরপরে দেখো আমাদের অনুভূতির কথাও এখানে উল্লেখ করতে বলা হয়েছিল। তো আমরা আমাদের অনুভূতি কীরকম সেটি আমরা এখানে উল্লেখ করব। দেখো আমি লিখেছি আমার কথা, কাজটি করতে গিয়ে তোমার অভিজ্ঞতা বা অনুভূতি লেখো। তো আমার অভিজ্ঞতা কেমন হয়েছে দেখো আমি লিখতে পারি এভাবে, আমি যখন বাড়িতে দাদির প্রেসক্রিপশন সংগ্রহ করতে গেলাম তখন আমার মনে অনেক কিছুই ঘুরপাক খাচ্ছিল। দাদি বয়সে বড় হয়ে গেছেন এবং তার শারীরিক অবস্থাও আগের মতো ভালো নেই। ডাক্তার তাকে নিয়মিত কিছু ঔষধ খেতে বলেছেন, কিন্তু দাদি কখনো কখনো ভুলে যান। তাই আমি ভাবতে লাগলাম আমি যদি দাদির জন্য এক সপ্তাহের ওষুধের চার্ট তৈরি করে দেই তাহলে তিনি হয়তো আর ভুলবেন না। প্রেসক্রিপশনটি পড়ে দেখলাম কোন ওষুধ কখন কতটা এবং কিভাবে খেতে হবে তা স্পষ্টভাবেই লেখা আছে। আমি একটা খালি কাগজ নিলাম এবং প্রতিটি দিনের জন্য 3টি ঘর তৈরি করলাম, সকাল, দুপুর এবং রাত। তারপর প্রেসক্রিপশনের নির্দেশ অনুযায়ী প্রতিটি ঘরে কোন ওষুধ কতটা খেতে হবে তা লিখে দিলাম। আমি ওষুধের নামের পাশে কিছু সিম্বলও ব্যবহার করলাম যাতে দাদি সহজেই বুঝতে পারে। চার্টটি তৈরি করতে আমার প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছিল। কাজটি শেষ করে আমার মনে অনেক ভালো লাগলো। এরপর দেখো আমি আরও লিখেছি, আমি আশা করি এই চার্টটি দাদির জন্য সহায়ক হবে এবং তিনি নিয়মিত তার ওষুধ খেতে পারবেন। এই কাজটি আমাকে অনেক কিছু শিখিয়েছে। প্রথমত, এটি আমাকে তাদের প্রতি আমার ভালোবাসা ও যত্নশীলতা প্রকাশ করার সুযোগ করে দিয়েছে। দ্বিতীয়ত, এটি আমাকে দায়িত্বশীল হতে শিখিয়েছে। তৃতীয়ত, এটি আমাকে অন্যের জন্য কিছু করার আনন্দ অনুভব করতে শিখিয়েছে। আমি মনে করি প্রত্যেকেরই তাদের প্রিয়জনদের জন্য এভাবে কিছু না কিছু করা উচিত। এটি তাদের প্রতি আমাদের ভালোবাসা ও যত্নশীলতা প্রকাশ করে এবং তাদের জীবনকে আরও সহজ করে তোলে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখতে পেলে যে আমি আমার অনুভূতিটি কিভাবে এখানে প্রকাশ করলাম। যদিও এই লেখাটি একটু বড় হয়ে গেছে, তোমরা চাইলে এই লেখাটি একটু ছোট আকারেও লিখতে পারো। তোমরা তোমাদের মতো করে লেখাটি একটু সংক্ষেপ করে নিলেই হয়ে যাবে।
এখন এখানে একটি বিষয় দেখো, আমি এই যে চার্টটি উপস্থাপন করেছি এটি কিন্তু উপস্থাপন করেছি নির্দিষ্ট একটি অসুখের উপর ভিত্তি করে। সেটি কি? দেখো, আমি যে ব্যক্তিকে নিয়ে লিখেছিলাম তিনি হচ্ছেন দাদি এবং তার রোগ ছিল জ্বর এবং কাশি। এখন তুমি যে ব্যক্তিকে নিয়ে লিখবে তার রোগ কি? তার রোগ কি জ্বর এবং কাশি না অন্য কিছু? সুতরাং তার রোগ যদি অন্য কোনো কিছু হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে এই যে চার্টটি রয়েছে এই চার্টটি প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে তার কিন্তু ওষুধগুলো ভিন্ন হয়ে যাবে, ডোজ ভিন্ন হয়ে যাবে এবং কখন কি পরিমাণে খেতে হবে সে পরিমাণটাও কিন্তু ভিন্ন হয়ে যাবে। তাই তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তুমি যেই ব্যক্তিকে নিয়ে লিখছো সেই ব্যক্তির রোগ কি, সেই অবস্থার উপর ভিত্তি করেই কিন্তু তোমাকে চার্টটি লিখতে হবে। আমি আশা করছি তোমাদের এই কাজটি সম্পর্কে বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জীবন ও জীবিকা অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।